নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমার হঠাৎ ইচ্ছা হলো একটু শাড়ি পরি। তো শাড়ি পরে কোথায় গেছিলাম না, মেলাতে। আমি আর মা বেরিয়ে পড়েছি। দেখো এখানে টোটোতে উঠে পড়েছি আর ভিডিও করছিলাম। খুব অন্ধকার ছিল, টোটোটা চলছিল, তো সেই জন্য কালো কালো এসেছে। এবার দেখো আমরা টোটো থেকে নেমে এবার হাঁটছি মেলার দিকে যাচ্ছি। তো মেলার দিকে যাচ্ছি এবং দেখছি গিয়ে এই যে মেলার সামনে চলে এসেছে, আর পুরো ফাঁকা ছিল মেলাটা। সত্যি কোনোদিনও এত ফাঁকা মেলা আমি এর আগে এখানে দেখিনি। এখানে চলছিল শ্রাবণী মেলা। মাকে বললাম তাহলে তুমি দেখো টিকিটটা কেটে নাও। দেখো টিকিট কাউন্টারও পুরো ফাঁকা। তো এই প্রথম দেখলাম, এর আগেও আমি এই মেলায় এসেছি, এত ফাঁকা নেই। মেলার ভিতরে ঢুকেই চোখে পড়লে এই সুন্দর সুন্দর ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখো তোমরা, কত সুন্দর। আমি এর আগের বারে এসে একটা ফুলের মানে কি বলবো ফুলদানি টাইপ কিনেছিলাম। আর এখানে দেখো নাগরদোল্লা, কি সুন্দর লাগছে। কারা কারা নাগরদোল্লায় চড়তে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণ ভয় লাগে তো নাগরদোল্লায় চড়তে। আর কে কে ভালোবাসো আর কারা কারা ভয় পাও এটাও আমাকে জানিও। আর এখানে দেখো অনেক জুয়েলারি, তো জুয়েলারি দেখো কত ভ্যারাইটিস। আমি সব কিছুর দাম জিজ্ঞাসা করছিলাম। আর এখানে যেটা পছন্দ ছিল একটু চুড়ি পছন্দ হয়েছিল, যাই হোক। তো এখানে আমি চলে এলাম। এখানে বাচ্চাদের দেখো মিকি মাউস, মিকি মাউস দেখলেই তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এখানে আচার ছিল, অনেক কিছু ছিল। সব কিছু ভালো করে আমি ঘুরে ঘুরে দেখছি। তো আমি মেলায় গিয়ে সেরকম সত্যি কিছু কিনিনি। আর মেলাটা দেখো কতটা ফাঁকা ছিল, মেলা কি এরকম হয়? তো এতই ফাঁকা ছিল কি আর বলবো। তারপর একটা ব্যাগ কিনেছিলাম, শুধু ব্যাগটা কিনে দেখো তারপর আবার আমি আর মা টোটো করে বাড়িতে চলে এসেছিলাম। আমার মিনি ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।